Believe আর Faith, এই দুইটা জিনিসের মধ্যে পার্থক্য কি? আমি বিলিভ করি পৃথিবীতে নর্থ পোল আছে, আমি কিন্তু কখনো যাই নাই সেখানে, কিন্তু তারপরেও আমি বিলিভ করি। কেন করি? কারণ পৃথিবী যদি গোল হয় তাহলে তার একটা টপ থাকবে। লজিক্যালি যে কোনো গোল জিনিসেরই একটা টপ থাকবে, এটাই তো স্বাভাবিক। কিছু উইটনেস আছে যারা নর্থ পোলে গেছে, কিছু মানুষ যারা রিসার্চ করার জন্য সেখানে কন্টিনিউ যায়, গিয়ে থাকে। আমি নর্থ পোলের ছবি ভিডিও দেখছি ইন্টারনেটে। আর এর পরেও যদি আমার সন্দেহ থাকে তাহলে আমি নিজে গিয়ে সেখানে দেখতে পারি সশরীরে। এই জন্য এটা আমার বিলিভ, Faith না। Faith না কেন? কারণ যে জিনিসের লজিক্যালি প্রমাণ আছে, এভিডেন্স আছে, যে জিনিসের উইটনেস আছে, যে জিনিস রেশনাল, সেই সব জিনিস Faith হতে পারে না। Faith কোনটা? এমন কোনো কাজ করা, এমন কিছুকে মানা যে কাজটার বা যে জিনিসটার লজিক্যালি কোনো প্রুফ নাই, কোনো এভিডেন্স নাই, যার কোনো উইটনেস নাই, এবং যে জিনিসটা ইররেশনাল, সেটা হচ্ছে Faith. এখন Faith আর বোকামির মধ্যে পার্থক্য কোথায়? বোকামিও তো এটাকেই বলে, এমন কোনো কাজ করা, এমন কিছুকে মানা যেটার কোনো লজিক্যালি প্রমাণ নাই, যেটা যার কোনো উইটনেস নাই, যা এবং যে জিনিসটা ইররেশনাল, যেখানে যুক্তিতর্ক কোনো কাজ করে না, সেটাই তো বোকামি বলে মানুষ। এমন কোনো কাজ যদি আমি করি যেটার কোনো মানে নাই, যেটার কোনো এভিডেন্স নাই, তখনই তো তুমি আমাকে বলবা যে বোকার মতো কেন কাজ করতেছো বা বোকার মতো কেন কথা বলতেছো, তাই না? তাহলে বোকামি আর এই ফেইথের মধ্যে পার্থক্য কোথায়? পার্থক্য হচ্ছে বোকাদের নাম্বারে। বোকামি যখন হিউজ একটা লার্জ নাম্বারে করা হয় তখন সেটা আর বোকামি থাকে না, তখন সেটা হয়ে যায় কি Faith. ধরো আজকে যদি তুমি আমার সম্পর্কে জানতে পারো যে আমি জুপিটারের পূজা করি তিন বেলা, তাহলে তুমি আমাকে বোকা বলবা। আচ্ছা, জুপিটারকে, জুপিটার হচ্ছে আজ থেকে তিন হাজার বছর আগে প্রচুর দেবদেবী দেবতা ছিল, তার মধ্যে জুপিটারও একজন। এখন জুপিটারের কোনো ফলোয়ার নাই, আর সেই জন্য সেও নাই। কারণ হচ্ছে দেবদেবী দেবতারা এমনই, যখন তাদের ফলোয়ার মার্কেটে থাকে তখন দেবতারাও থাকে, যখন ফলোয়ার থাকে না তখন দেবতারাও থাকে না। তো জুপিটারের কোনো অস্তিত্ব এখন নাই, কোনো ফলোয়ার নাই। কিন্তু আজকে থেকে যদি আমি জুপিটারে পূজা করা শুরু করি তিন বেলা, তাহলে তুমি আমাকে কি বলবা? পাগল, বোকা, এত দেবদেবী থাকতে জুপিটারে পুজো করে, জুপিটার কে? সে তো তার অস্তিত্বই নাই, সে তো কত আগে তিন হাজার বছর আগেই খতম হয়ে গেছে। কেউ জুপিটারে পুজো করে না, মাঝখানে একজন তুমি জুপিটারে পুজো করো, তুমি তো বোকা, তাই বলবো না? কিন্তু বিশ্বাস করো, যদি আজকে আমার সাথে আরো এক কোটি মানুষ এই জুপিটারে পূজা করা শুরু করে, তাহলে তুমি আমাকে বোকা বলতে সাহস পাবা না। কারণ তখন আমার ওই বোকামিটা কিসে রূপান্তর হবে? ফেইতে। কারণ আমার সাথে আরো এক কোটি মানুষ এই একই কাজ করতেছে। তুমি আমাকে একাকে তো বোকা বলতে পারো, পাগল বলতে পারো, এক কোটি মানুষকে তো পাগল বলতে পারবো না, বোকা বলতে পারবো না। এটাই হচ্ছে বিলিভ আর ফেইথের মধ্যে পার্থক্য।